হ্যাঁ দোলা, কই হতেছো তুমি?
লাভ দেবো কিন্তু আমি।
গাছ উঠছো কেন তুমি? কি করবা গাছ উঠটা? ঢেকি শাক লইবা? নামছো কা? উঠো তুমি।
আমি কি মাগে?
আবার কান কি ভাঙি কয়। ওঠো ওঠো, দেই ব্যথা পামু, ব্যথা পামু কইলাম না,
এটা কাটা, এটা কান কাটতে কইছি না এটা।
ব্যথা পামু।
এই সাইডে আস না।
গাছে উঠতেছে। দাও ঢেকির শাক। যে আরেকজন এই জায়গায়। কই যাও ভাই?
না আপনার নানি কি করে
তোলো তোলো তোলো। এই এই বলি এটি কইও না তো।
মুতুন ধরে দেখছে
আবার কথা বেশি হয়ে গেছে। ভদ্র হইব না।
আচ্ছা
জোক দেখো, জোক
তুমি এই যোগ টোকে তো না।
না, ওটা সমস্যা নাই তো।
হাইসে রাখো
দোলা এখন গাছে উঠবে শাক পাড়ার জন্য।
আমি টাকা খারাপ কথা কব।
কেন তুমি খারাপ কথা বলবা? তুমি না ভদ্র?
সরেন মুতুন খাড়ে।
ব্যথা পাইছো?
ওই তুষার দিয়ে তাহলে ইয়ে করো।
হ্যাঁ তুষার, জোক দেখো ভাই। ও
আরে হাইসে রাখো আছে রে, তাই তো নাইলে তো হয় কো ওদিক দিয়ে হাবে
নানি বোদা তো
<laughs>
আমি কলমি সেগুন আগে তুল দিল।
হয় হয়
আলাদা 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 কলমি সেগুন তুল দিল।
কিভাবে তুলতেছে দেখো। কি রে, কি গরুরে খাওয়াইবো নাকি মানুষ খাইবো?
মানুষ খাইব
যেভাবে দিছো তুমি, গরুরে খাওয়ান দিছো মনে হয়।
খাইবে গরুটা।
আমি নাম দেবো না দেখা ফ্যানটা
ও দূর ওই একটু
দোলা তুমি যাও তো, পারে না যাও।
ফ্যান
আর প্যান্ট পিনলে তুমি
আমি সাথে কিছু না ইয়ে দেখে ওদিকে হাইসে রাখি।
নাইবা না, যাও।
এই দেখতে ভালো ভালো লোক যাবে ওই দি তুষার ধরেন
আগে
আরে জোকে ধরবো না, যাও।
লোক না জল টানিয়ে গেছে না।
এই যদি সারো তোমার কপালে বলবা।
ছাড়বো না, কি করবো? কি হচ্ছে ছাড়লে? এ কি বাবা রে বাবা,
দেখতে কলমি
আরেকজন নামতেছে শূন্য। এগুলো হলো দুইজন শূন্য। ওরে ভাই তো কলমি শাক দি।
ও শাক আছে, ভালো লাগে।
এই শাপলা হয় না? শাপলা হয় না। ভালোই গ্রাম অঞ্চলে এই যে দেখো, এগুলো বাজারে কিনতে গেলে ধরো 50 টাকা তো অবশ্যই লাগতো ঢাকা শহরে।
ভিডিও বানাইলে ভালো করে একটা বানাইলে বানাও, আকাম করিও না।
এই তো আগাম।
বানাবা দাদা, ভিডিও হলে বানাও, অসুবিধা নেই।
তুমি মেয়ে জলের মধ্যে ডুব দিবে, তার ভিডিও বানাও।
যোগ দেখো দোলা। ফলি কই যায়? কই যাও তুমি?
আর কি লেগে
কি ওই যে আরেকজন ডাকতেছে, সমস্যা কি? হ্যাঁ ওই দোলা তুষার বলে শাক তুলতেছে পাট ক্ষেতের ওই জায়গায়। এ তুষার, ওই যে পাট ক্ষেতের ওই জায়গায় নাকি শাক আছে অনেক, চলো ওইদিকে চলো। ওই কলমি শাক আছে এই জায়গায়, কলমি শাকগুলো তুলে লোক।
এই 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 বলি কই, এই জায়গায় তো। এই এই হাত দুটো তুল।
এই জায়গায় আসো, এই জায়গায় এসে তুলো। দোলা
ও ইয়ে একটা জার দিয়ে আনতাম জানে।
একেবারে তাজা শাক, কচি।
এত গাছ দিয়ে তুমি।
হয় এই না দিয়ে যেরম করে ভাই।
ও দাদা একটা ভিডিও বানাও না
হয় ওই এলাকাটা অনেক সুন্দর কিন্তু না?
তুই এরকম করে দিয়ে যা।
দাদা, বানাও।
হুম, এই যে ওই জায়গায় আসো, ওই জায়গায় আসো। ওই যে তোমার পাট শাক যেই জায়গায়, ওই জায়গায় নাকি অনেক বেশি আছে শাক।